নমস্কার, আপনারা যে যেখান থেকে আমার এই ইউটিউব চ্যানেলটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে একটি কালি চালান দেব, ঠিক আছে? আজকে একটি কালি চালান দেব, যেটাকে চালান করা হয় এক কথায় যে খারাপ উদ্দেশ্যে। যারা কাজ করছেন অবশ্যই বুঝতে পারবেন কালি চালান কাকে বলে, কি কোন উদ্দেশ্যে করা হয়, ঠিক আছে? তো বলে দিলাম। তো এই চালানটা যখন আপনি কারো বাড়িতে করবেন কিংবা কোনো জায়গায় করবেন, এটা যে কোনো জায়গা থেকে বসে করতে পারবেন, কোনো অসুবিধা নাই। যে কোনো জায়গায় করতে পারবেন, যে কোনো জায়গা থেকে বসে এবং যে কোনো জায়গাতেই চালানটা করতে পারবেন, ঠিক আছে? যে কোনো জায়গাতে পাঠাতে পারবেন, এটা নিয়ে কোনো অসুবিধা হবে না। তো কথাটা হচ্ছে যে আপনি যে চালানটা করবেন সেটা কোন উদ্দেশ্যে কিংবা কী কারণে, অবশ্যই বেশি খারাপ উদ্দেশ্যে করবেন না। যাদের শত্রু আছে তাদের উপরেই করবেন, আদার্স অন্যজনের উপরে অবশ্যই এই চালানটা করবেন না, ঠিক আছে? এটা আমার ইয়া থাকলো, অনুরোধ থাকলো আপনাদের কাছে যে আপনারা ভালো মানুষের উপরে এই চালানটা করবেন না, ঠিক আছে? তো আজকে ওই মন্ত্রটাই আমি দিতে যাচ্ছি। আপনারা অবশ্যই যারা চালাচ্ছেন তারাই এই জিনিসটিকে করতে পারবেন, বাকি অন্য কেউ নতুন যারা আছেন অবশ্যই এই জিনিসটিকে করবেন না, সমস্যার সম্মুখীন হতে পারে। হ্যাঁ, সেই জন্য একটু হুঁশিয়ার হয়ে কাজ করতে হবে, খুব সাবধানতা হিসাবে। হ্যাঁ, তো আমি মন্ত্রটা বলছি, শুনে নিন। আকাশে আলি পাতালে কালি, সর্বদিকে চায়, উমুকের বাড়ি চালান করিলাম কালী। এখানে উমুক কালী বলতে হবে, অমুক কালী। এবার কোন কালী চালান করছেন এটা এবার বলে দিতে হবে যে অমুকের বাড়ি চালান করিলাম তোমাকে চণ্ডী কালী কিংবা আপনার রক্ষা কালী, হ্যাঁ, ঝুবড়ি কালী, চণ্ডী, এগুলোর নাম আপনাকে একটা দিতে হবে, কোন কালী আপনি চালান করছেন। হুম, নামটা দিয়ে তারপরে বলতে হবে অমুকের বাড়ি যা, অমুকের রক্ত মাংস ধরে ধরে খা, যদি না খাবি দোহাই কালী, কালচণ্ডী চৌমুন্ডা শিবের মাথা খাবি।
ইলিকা কিলিকা ঝাড়ে, শিবের মাথা নাচিয়া কালীর পায়ে পড়ে। যদি আসব ঘুরিয়া, শিবের ত্রিশূল দিয়া কালী তোড়ে, মুন্ড কাটিয়া ফেলামু, পাঠামু বৈকুণ্ঠর পুরী। ত্রিশাল কুটি দেবতার দোহাই লাগে কালী, চালান করিলাম অমুকের বাড়ি। দোহাই শিবের দোহাই, দোহাই শিবের দোহাই, দোহাই শিবের দোহাই, এটা তিনবার। তো এই মন্ত্রটা বলার পর আপনাকে ওইখানে কি কি সামগ্রী লাগবে, আপনাকে একটি ধূপকাঠি কিংবা ধূপ, একটা মোমবাতি, একটা চিরাগ, ঠিক আছে, অর্থাৎ প্রদীপ, এই তিনটি জিনিস আপনাকে লাগবে। যেটা প্রদীপটা জ্বালাবেন অবশ্যই ঘি দিয়ে এটা করতে হবে, ঘি দিয়ে আপনি প্রদীপটা জ্বালাবেন, কোনো তেল দিয়ে আদার্স এমনিতে আপনি জ্বালাবেন না, ঠিক আছে, ঘি দিয়ে জ্বালাবেন অবশ্যই। তারপরে এই মন্ত্রটি আপনাকে সাতবার সাতবার পাঠ করে নিতে হবে। এবার কাজের আগে, ঠিক আছে, হ্যাঁ একটা কথা ভুলে গেলাম যে ওই যখন চালান করবেন তখন কিন্তু পাঁচটা জবা ফুল লাগবে, পাঁচটা জবা ফুল লাগবে। ওই জবা ফুলটা দিয়ে আপনাকে এই চালানটাকে করতে হবে। যখনই এই মন্ত্রটা সাতবার আপনি বলবেন, তার বাড়িতে ওই জিনিসটি একটা যদি ফেলে দেন, ফেলে দিলেও হবে, আর না হলে এমনিতে হবে। কিন্তু এটা যদি বাড়িতে ফেলে দেন তাহলে সবথেকে ফার্স্ট কাজ করে। আর যদি এমনিতেই যদি থাকতে দেন, যেখানে কাজ করলেন ওখানে যদি থাকতে দেন, হ্যাঁ যেতে বললেন যে ও যাবে, কিন্তু তিন দিন পর আপনি বুঝতে পারবেন, ঠিক আছে, তিন দিন পরে বুঝতে পারবেন, সাথে সাথে না। আর যদি বাড়িতে ফেলতে পারেন, ওই ওই পাঁচটা ফুলের মধ্যে যদি একটা ফুল যদি বাড়িতে ফেলতে ফেলে দিতে পারেন, তাহলে ওই রাতের মধ্যেই আপনার রেজাল্ট আসবে। তো এটা আপনারা যারা চালাবেন অবশ্যই বুঝে শুনে চালাবেন, ভালোর জন্য তো বিশেষ নাই এটা, হ্যাঁ। আর অবশ্যই সেরকম যদি শত্রু হয় তাহলেই চালাবেন, না হলে চালানোর কোনো প্রয়োজন নেই। শিখে রাখুন, ভালো লাগবে, কাজের সময় কাজ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না, নিজের জন্য ভবিষ্যতের জন্য, হ্যাঁ কাজে হবে। তো আজকে আমি এই পর্যন্তই শেষ করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যারা আমার চ্যানেলটিকে দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্টে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে যেন আমার ভিডিওগুলো আপনার কাছে সবার আগে পৌঁছে যায়, আমারও যেন ভিডিও বানার আগ্রহটা থাকে। ঠিক আছে, ধন্যবাদ, জয় নিতাই।